কোথা থেকে এসছো?
আমি ঝালদা থেকে এসেছি।
ঝালদা থেকে এসছো, ঠিক আছে। এইখান থেকে ঝালদা কত কিলোমিটার?
এখান থেকে ঝালদা চল্লিশ কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের purulia pehelgao এলে এসে কেমন লাগলো বলো?
ভালো লাগলো দাদা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি ভালো আছি। আর আজকে আমাদের পুরুলিয়ার সেই viral pehelgao যাচ্ছি। আর এখন রয়েছি আমি আহারা মোড়ে, যার দূরত্ব পুরুলিয়া থেকে ছাব্বিশ কিলোমিটার এবং বেগমপুর থেকে সতেরো কিলোমিটার। আপনারা যদি সেই viral pehelgao যেতে চাও তাহলে সর্বপ্রথম চলে এসো এই আহারা মোড়ে, ঠিক আছে। আহারার মোড় ধরে এখন আমরা সেই পেহেলগাঁওয়ে যাব, ঠিক আছে। পুরো সেই অযোধ্যার রাস্তা ধরে, সিরকাবাদ হয়ে অযোধ্যার রাস্তা ধরে সেই পেহেলগাঁও যাবো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। বন্ধুরা, এখন আমি পৌঁছে গেছি সেই অযোধ্যা টপ, অযোধ্যার যে প্রথম ভিউ পয়েন্ট, অ্যাস ভিউ পয়েন্টের কাছে। আর ওটা দেখো, খুব সুন্দর একটা যে অ্যাসের ভিউ, প্রথম এই অযোধ্যা হিল ওঠার পথে এই যে অ্যাস ভিউ পয়েন্টটা, সেটা কিন্তু পাবে। আর অযোধ্যার সুন্দরতা এটাতেই দেখা যায়। প্রথমেই উঠতে উঠতেই যে অ্যাস ভিউ পয়েন্টটা আছে, খুব সুন্দর একটা লোকেশন, চারদিকে পাহাড়ে ঘেরা। এবং এখনের যে আবহাওয়াটা রয়েছে, মাথার উপরে হালকা রোদ রয়েছে, কিন্তু মেঘও রয়েছে, তার সাথে খুব সুন্দর একটা ভিউ দেখাচ্ছে। আর এইখানে আজকের যে ভিড়টা রয়েছে কিন্তু খুবই ভিড় রয়েছে। আর আমাদের পুরুলিয়ার যে পেহেলগাঁও, সেই পেহেলগাঁও দেখার জন্য অনেক দূর দূর থেকে লোক আসছে কিন্তু। সুশান্ত ভাই, হ্যালো, কেমন গরমটা লাগছে আজকে বল?
ডেঞ্জারাস গরম, ডেঞ্জারাস মৌসুম, খতরনাক লোকজন।
ডেঞ্জারাস গরম, খতরনাক লোকজন আছে। আর শুধুমাত্র আজকে সত্যি যত রাস্তায় লোক দেখছে একটাই জিনিস, শুধু পেহেলগাঁও যাওয়ার জন্য লোক, ঠিক আছে। আর আজকে আমার সাথে রয়েছে, ঠিক আছে, একজন, দুজন, তিনজন, চারজন, ওইদিকে আমাদের কুটুম আছে, রাজেশ আছে, আর একে তো দেখা যাচ্ছে না, তো ইয়ার নাম অভিলাষ বটে, ঠিক আছে।
আর এইটা হচ্ছে আমাদের রাইডার আম্বানি আছে, আম্বানি বলবে রাইডার।
আর আমার সাথে আছে আমার ভাই সুশান্ত, ঠিক আছে।
हाँ मैं भैया है और इधर हम घूमने जा रहा है।
তো চলো, আর এখন আমরা এস বি আর আমরা এখন এস ভিউ পয়েন্টের কাছে আছি, ঠিক আছে। তো চলো চলা যাক।
সো বন্ধুরা, ফাইনালি আমরা এখন অযোধ্যার যে আপার ড্যাম এইদিকে যাচ্ছে, আর এদিকে বামনি ফলস যে রাস্তাটা, সেই রাস্তা যাচ্ছে। তো যদি যে আমাদের পেহেলগাঁও আছে, যে আমরা পেহেলগাঁও যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার জন্য এই যে বামনি ফলস যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে পুরোটাই নেমে যেতে হবে। এইদিকে যেতে গেলে পুরো আপার ড্যাম চলে যাবে। কিন্তু আমরা এখন এই রাস্তা দিয়ে এলাম, সিরকাবাদ রাস্তা দিয়ে, ঠিক আছে। আর আমরা এখন এই বামনি ফলস যে রাস্তা রয়েছে সেটা দিয়ে বাঘমুন্ডির রাস্তা নেমে যাচ্ছে, আর আমরা ওই রাস্তা ধরে পুরো নিচে নেমে যাব। খুব সুন্দর একটা পরিবেশ, আর আকাশ থেকে বৃষ্টি পড়ছে, এক দুর্দান্ত অনুভব। প্রথমে আমরা যখন রাস্তা দিয়ে আসছিলাম প্রচন্ড গরম ছিল, প্রচন্ড গরম, ঠিক আছে। মনে হচ্ছিল যে আজকের লাগছে আবহাওয়া, আর মনের মধ্যে যে কষ্টটা ছিল, যে মানে গরমটা ছিল, সেটা একটা রিল্যাক্সনেস ফিল হচ্ছে। তো খুব ভালো লাগছে। চলো, আর আমাদের আজকে যে পেহেলগাঁও টুরগা ড্যামের মধ্যে পেহেলগাঁও রয়েছে, সেই পেহেলগাঁওটা আপনাদেরকে দেখাবো। তো চলো ভিডিওতে কন্টিনিউ থাকো আর দেখতে থাকো আজকের ব্লগ। তো চলা যাক। সো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেছি এখন পুরুলিয়ার সেই viral pehelgao, যেটা thurga dam নামে পরিচিত। এখন বর্তমান সেই জায়গাটার নাম হয়েছে পুরুলিয়ার pahalgam. তো চলো, এখন বর্তমান যদি দেখা যায় প্রচণ্ড মানুষের ভিড় হচ্ছে এখানে। রাস্তায় দেখতে পাচ্ছ পুরো বাইক দাঁড়িয়ে রয়েছে, এবং যে পেহেলগাঁও যেটা, সেই জায়গায় ভিড় দেখো জমা। বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে এই সেই viral pehelgao দেখার জন্য। আমাদের পুরুলিয়া সত্যি এক অপূর্ব সুন্দর জায়গা, যেখানে মানুষের মন কেড়ে নেই। আর জাস্ট এই সামনে থেকে যে পেহেলগাঁও লোকের যে ভিড়টা, সেটা একটু দেখো, প্রচণ্ড মাত্রায় মানুষের ভিড় হচ্ছে এখানে। আর চারপাশের যে ভিউটা, এক দুর্দান্ত ভিউ দেখা যাচ্ছে। এখন সময় প্রায় পাঁচটা বাজে, আর মানুষের ভিড়, কাতারে কাতারে মানুষের ভিড় রয়েছে। আর প্রাকৃতিক পরিবেশ, এক দুর্দান্ত ভিউ দেখতে পাচ্ছ। আর দেখো এই পথ দিয়ে মানুষ আসছে, আর মানুষজনের ভিড়টা দেখো শুধু। আর চারপাশে সে ভিউটা রয়েছে, এক দুর্দান্ত ভিউ।
অপূর্ব সুন্দর এক দৃশ্য। সো বন্ধুরা, এই যে জায়গাটা, বিশেষ করে এই জায়গাটা তুর্গা ড্যাম নামে পরিচিত। বর্তমান এই জায়গার ভাইরাল হয়ে এর নাম হয়েছে purulia pehelgao। আর মানুষ শুধু পেহেলগাঁও দেখার জন্য মানুষজন এই জায়গায় আসছে। এই যে জায়গাটা রয়েছে এখন প্রায় ড্যামে জল নেই, ঠিক আছে, পুরো শুকনো রয়েছে। নইলে আমরা এই যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় কিন্তু দাঁড়িয়ে থাকতে পারতাম না, কারণ এই জায়গাটা পুরোটাই ভরে ভরে যেত জলে, আর দাঁড়ানোর কোনো জায়গা থাকতো না। এখন প্রায় জল নেই বলেই এই জায়গাগুলো শুকনো রয়েছে এবং চারপাশে যে প্রাকৃতিক পরিবেশ রয়েছে সেগুলো আমরা উপভোগ করতে পারছি। যারা ভাবছেন যে আমরা purulia pehelgao যাব এবং দেখব, তারাকে বলবো যে বর্ষা নামার আগেই এই জায়গা থেকে ঘুরে যাও, কারণ বর্ষা যদি নেমে যায় একবার, তারপরে কিন্তু এই জায়গা আসতে পারবেন না। কারণ এই যে জায়গায় আমি এখন দাঁড়িয়ে আছি সেই জায়গাটা পুরো ভরে যাবে, আর যে আমরা পেহেলগাঁওয়ের যে সুন্দরতা সেটা কিন্তু আর দেখতে পাবো না। তাই জল ভরার আগেই এই জায়গাতে চলে এসো আর দেখে যাও একবার সেই পুরুলিয়ার পেহেলগাঁও। আর এইখানে আসার জন্য কোনো রিস্ক নেই, ঠিক আছে, যে কোনো সময় সময় বের করে এই জায়গায় আসতে পারো। আর বিশেষ করে এই জায়গাটা তুর্গা ড্যাম নামেই পরিচিত। এখন ভাইরাল হয়ে যাওয়ার পর এই জায়গাটার নাম হয়েছে পুরুলিয়ার ভাইরাল সেই পেহেলগাঁও। আর এখন সানসেটের সময়, আর চারপাশের যে ভিউটা রয়েছে খুব সুন্দর একটা ভিউ রয়েছে। আর এই জায়গাটা বিশেষ করে চারপাশেই কিন্তু পাহাড়ে ঘেরা জায়গা, চারপাশেই রয়েছে পাহাড়, দেখতে পাচ্ছ যে চারপাশটাই কিন্তু পাহাড়ে ঘেরা এই জায়গাটা। পেহেলগাঁও সেখানে পৌঁছে গেছি। আর এইখানে একটা দাদাকে পেয়ে গেছি, তো দাদাকে শুধু বলছে যে দাদা কোথা থেকে এসেছে? দাদা কোথা থেকে এসেছো?
আমি ঝালদা থেকে এসেছি।
ঝালদা থেকে এসেছো, ঠিক আছে। এইখান থেকে ঝালদা কত কিলোমিটার?
এখান থেকে ঝালদা চল্লিশ কিলোমিটার।
আচ্ছা আচ্ছা। এই যে আমাদের purulia pehelgao এলে এসে কেমন লাগলো বলো?
ভালো লাগলো দাদা।
ভালো লাগলো। এইখানে সব থেকে মানে এত সুন্দর একটা পরিবেশ, হ্যাঁ, তার মধ্যে বেটার কোনটা লাগলো?
এই যে দেখতেই পাচ্ছ কি আছে না আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এর
আমিও তো চারিদিকে পাহাড় আছে, হরিয়ালি আছে, এটাই আমাকে সব থেকে বেস্ট লাগলো দাদা।
আচ্ছা বেস্ট লাগলো। তো তোমরা কত লোক এসছো?
আমরা ছজন এসেছি,
ছজন এসছো, আর সব একই জায়গার লোক?
সব একই জায়গার লোক।
বাহ। তো বন্ধুরা, দাদা ঝালদা থেকে এসছে, প্রায় এইখান থেকে কত কিলোমিটার বললে?
চল্লিশ।
এইখান থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরত্ব থেকে এবং পুরুলিয়ার বিভিন্ন জায়গা থেকে এই যে ভাইরাল আমাদের পুরুলিয়ার পেহেলগাঁও, সেই পেহেলগাঁও দেখতে কিন্তু মানুষ আসছে। আমি বলবো যারা এখনো পর্যন্ত পুরুলিয়ায় থেকে এই আমাদের purulia pehelgao দেখতে আসেননি, আমি রিকোয়েস্ট করব যে একবার এই অপূর্ব প্রাকৃতিক পরিবেশকে দেখতে অবশ্যই আসুন। কারণ বলে দিচ্ছি, আমরা কাশ্মীর গিয়ে দেখেছি, ঠিক আছে, ওখানে রিস্ক আছে, কিন্তু আমাদের যে পুরুলিয়াতে পেহেলগাঁও আছে এটাতে নো রিস্ক, কোনো রিস্ক নেই। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে এইখানে এসো, প্রকৃতির সাথে বসে একটু মনে শান্তি অনুভব করো। আর চারপাশের যে ভিউটা রয়েছে সে তো অদ্ভুত ভিউ, দুর্দান্ত ভিউ। তো চলো আরো। সো বন্ধুরা, এখন আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা যে পুরুলিয়ার পেহেলগাঁওয়ের যে মেন গ্রাউন্ড সেইখানে, এবং চারপাশে মানুষের ভিড়, প্রচন্ড হারে ভিড় রয়েছে এবং চারপাশের যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা দেখুন শুধু, খুব সুন্দর এক বাতাবরণের সাথে এই পেহেলগাঁও। চারপাশে শুধু সৌন্দর্যটা দেখুন। আমরা ভাই লাইফে বিভিন্ন জায়গায় ঘুরেছি, কিন্তু এই প্রথমবার আমাদের যে পুরুলিয়ার মধ্যে যে পেহেলগাঁও রয়েছে, এক অদ্ভুত সৌন্দর্যের সাথে এই পেহেলগাঁও। আর এখানে আসা মানুষের ভিড় প্রচণ্ডই। এখন জাস্ট ভিডিও ভাইরাল হচ্ছে, মানুষের কাছে পৌঁছচ্ছে এবং মানুষ দেখছে, আর এই জায়গার আনন্দ নেওয়ার জন্য এবং উপভোগ করার জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে। আর জাস্ট আবার পেছনে তার উদাহরণ দেখতে পাচ্ছ, বিভিন্ন জায়গা থেকে মানুষজন কিন্তু এই পেহেলগাঁওয়ে আসছে। সো বন্ধুরা, এখন সময় হয় প্রায় ঘড়ির কাঁটায় ছটা কুড়ি মিনিট। আর আজকে যে পেহেলগাঁওয়ে ভিড় হয়েছিল, প্রচণ্ড ভিড় হয়েছিল এবং দূর দূরান্ত থেকে প্রচণ্ড মানুষ এই পেহেলগাঁও দেখার জন্য আসছে। পুরুলিয়াতে এখন একটা এই সুবিখ্যাত পুরুলিয়ার পেহেলগাঁও, এই যে জায়গাটা সত্যিই খুব দুর্দান্ত, খুব অপূর্ব, অসাধারণ। এসে খুব একটা দারুণ ফিল হলো, দারুণ অনুভব হলো। আপনারাও যদি এই জায়গা ভিজিট করতে চান তো অবশ্যই আসুন, এক অদ্ভুত জায়গা, দুর্দান্ত জায়গা, এসে অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর কমেন্ট বক্সে একটা ছোট্ট কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো জায়গায় নতুন ব্লগ নিয়ে। বন্দে মাতরম, জয় হিন্দ।